কবি শ্রীজাতর কবিতা -পুকুরের ধারে। আমাদের প্রেম ছিল স্বস্তিহীন, পুকুরের শেষ দুটি মাছ। জল ঠিক চুম্বনের গন্ধ পেত, আর পেত তরঙ্গ রঙিন। তরঙ্গ ছড়িয়ে যেত রাত রাত, গ্রাম গ্রাম, চিঠি চিঠি দূর। আমাদের প্রেম তার শ্যাওলা আর অস্থি ভাঙা ধূপের প্যাকেট। মন মরা গাছেদের গায়ে গায়ে বিলি হতো এ গাছ ও গাছ। যেতে যেতে একদিন কখন কোথায় শেষ ধূপকাঠিখানি আড়াল হয়েছে মাত্র। আর সেই গন্ধে ঝাঁঝে আজ সন্ধেবেলা পুকুরের ধারে এসে জড়ো হয় কৌতূহলী গ্রামের মানুষ।